নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা অনেকেই কিন্তু ভোলা মাছ খেতে পছন্দ করি। আজকে আমি এই ভোলা মাছ দিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে ভোলা মাছ দিয়ে রেসিপিটা তৈরি করছি। ভোলা মাছের রেসিপিটা তৈরি করার জন্য আমি 4 পিস ভোলা মাছ নিয়েছি। ভোলা মাছটা অনেক বড় মাছ ছিল, সেখান থেকে আমি 4 পিস নিয়েছি। দেখুন পিসগুলো বেশ অনেক বড় বড়, আর এটা না বললে কিন্তু ভোলা মাছ সেটাও কিন্তু অনেকে বুঝতে পারবে না। এবার এই মাছের পিসগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। ভোলা মাছ কিন্তু চালানি আর বরফের মাছ। এই মাছে কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে, প্রায় সকল মাছেই আষ্টে গন্ধ থাকে, কিন্তু ভোলা মাছের গন্ধটা একটু বেশি পরিমাণে থাকে। এই জন্য নুন হলুদের সঙ্গে অল্প একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, তাহলে এই আষ্টে গন্ধটা থাকবে না। নুন হলুদ কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটা আমি বেশ ভালো মতো মেখে নিয়েছি। এবার মাছটা আমি মিনিট পাঁচেক রেখে দেব। ভোলা মাছের রেসিপিটা তৈরি করার জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, 5-6 করার মতো রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, 5-6টার মতো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, একটা টমেটো আমি ছোট পিস করে কেটে নিয়েছি, আর অল্প একটু আদা কেটে নিয়েছি। এবার সব একসঙ্গে আমি পেস্ট করে নেব। একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে প্রথমে পেঁয়াজ দিচ্ছি, টমেটো দিচ্ছি, আদা দিচ্ছি, রসুনের কোয়া, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ জিরে নিচ্ছি। এবার সব মশলা আমি একসঙ্গে জল ছাড়া পেস্ট করে নেব। সব কিছু আমি পেস্ট করে নিয়েছি। এবার এটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার প্রথমে মাছগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো হয়। তেলটা কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে ভেজে নেব। আমি দুটো করে মাছের পিস দিয়ে ভেজে নেব, কারণ ভোলা মাছ কিন্তু অনেকটা নরম প্রকৃতির হয়, একসঙ্গে বেশি মাছ দিয়ে ভাজতে গেলে ভেঙে যেতে পারে। মাছের এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর মাছটা আমি উল্টে দিচ্ছি।
মাছের দু পিঠে আমি ভেজে নিয়েছি। এবার মাছটা আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছের পিস দুটো ভেজে নিচ্ছি। এই মাছের পিস দুটো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন, মাছগুলো ভাজা হওয়ার পর কিন্তু একটুও বোঝা যাচ্ছে না যে এটা ভোলা মাছ। আর এই বড় ভোলা মাছগুলো খেতে কিন্তু অত্যন্তই টেস্টি হয়। মাছটা ভাজার পর কড়াইতে যে পরিমাণ তেল আছে এতেই মাছের রেসিপিটা তৈরি হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে দিচ্ছি একটা তেজপাতাকে দু টুকরো করে, একটা শুকনো লঙ্কা আর অল্প করে একটু কালো জিরে। তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে এগুলো সবই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে মশলাগুলো সব একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার পাশের গ্যাসের ওভেনটা আমি ধরিয়ে নিয়ে কিছুটা পরিমাণ জল আমি গরম করতে বসিয়ে দিচ্ছি। এই গরম জলটা দিয়ে মাছের ঝোল দেওয়া হবে। মশলাটা আমি 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো নুন আর 1 চামচ হলুদের গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই মশলাগুলো কষানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখতে হবে, তাহলে মশলাটা আস্তে আস্তে কষানো হবে, তরকারিটা খেতেও তত ভালো হবে। মশলাটা আমি 5-6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে গরম জলটা বসিয়েছিলাম সেই গরম জল দিয়ে ঝোল দিচ্ছি। খুব বেশি ঝোল দেব না, অল্প পরিমাণে ঝোল দেব। এবার গ্যাসের ফ্লেমটা মাঝারিভাবে রেখে নিয়ে ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা আমি 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এই মাছ দিয়ে আবার 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। মাছটা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। মাছের রেসিপিটা প্রায় আমার তৈরি হয়ে গেছে। এবার শেষে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই মাছের গরম মশলা গুঁড়ো না দিয়ে ধনে পাতা কুচি দিলে কিন্তু খেতে বেশি ভালো হয়।
ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ভোলা মাছের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। ভোলা মাছের রেসিপিটা দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, আশা করছি খেতেও অনেক ভালো হবে। এবার মাছটা আমি একটা পাত্রের মধ্যে বেড়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে ভোলা মাছের রেসিপিটা তৈরি করলাম। এইভাবে ভোলা মাছ রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়, গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এইভাবে ভোলা মাছ একদিন রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।